পাঁচতলা মল পুরোটাই বাবাইয়ে ভরা। বাবাই
বাবাই বাবাই বাবাই বাবাই।
ফেসবুক আর ইনস্টাগ্রাম খুললেই এখন শুধু বাবাই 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 ওয়ার্ডটা আমি খুব শুনেছিলাম একটা সময়, বাট এখন আর শুনতে পাই না, সময়ের সাথে তারাও কেটে গেছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছি আজকের ভিডিওটাতে আমি কাদেরকে নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি তিথি তুষারের সাথে ছোট্ট ছেলের কি হয়েছে। কারণ কিছুদিন আগে একটি ছোট্ট ছেলে ভিডিও আপলোড করেছে, যেখানে কিন্তু ইনডাইরেক্টলি বলতে গেলে তিথি তুষারের সম্পর্কে কিছু কথা বলেছে। ডাইরেক্টলি না বললেও কিন্তু ইনডাইরেক্টলি বলেছে, যেটার কমেন্ট সেকশনগুলো দেখলেই বুঝতে পারা যাচ্ছে। আজ থেকে প্রায় দশ দিন আগে thithi tushar ব্লগস একটি ব্লগ ভিডিও আপলোড হয়েছে, যেখানে কিন্তু তুষারদার জন্মদিনটা সেই ব্লগের মধ্যে রয়েছে। সেই ব্লগটা দেখার পর কিন্তু মানুষ বুঝতে পেরে গেছে যে তাদের মধ্যে কিছু একটা হয়েছে, কারণ তার জন্মদিনে ছোট্ট ছেলে বা প্রীতিদি, রন্দা কেউ যায়নি। তারপর কিন্তু ছোট্ট ছেলে একটি রোস্ট ভিডিও আপলোড করে বলেছে যে বাবাই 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 নামটা এখন শুনলে বিরক্তি লাগে, এরকম কিছু একটা কথা বলেছে, তোমরা শুনো।
সরি, বাবাইয়ের বাচ্চা কত বাবাই ভাই। বাবাই ওয়ার্ডটা আমি খুব শুনেছিলাম একটা সময়, বাট এখন আর শুনতে পাই না, সময়ের সাথে তারাও কেটে গেছে।
এই যে কথাটা শোনার পর কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা ছোট্ট ছেলে কাদের উদ্দেশ্যে বলেছে। হ্যাঁ, ছোট্ট ছেলে এটাও জানিয়েছে আমি যত বেশি বন্ধুত্ব করতে গেছি তত আমার জীবনের সাথে এরকম ঘটনা ঘটছে। যাই হোক, কারণটা কি, আজ থেকে প্রায় দশ মাস আগে যখন তিথি তুষারকে নিয়ে সকলে রোস্ট ভিডিও বানাচ্ছে, তখন কিন্তু ছোট্ট ছেলে তাদের বন্ধুত্ব বজায় রাখতে গিয়ে তিথি তুষারদের দিকে হয়ে ভিডিও বানিয়েছে। যখন সোশ্যাল মিডিয়াতে সকল রোস্টার যখন একদিকে, তখন ছোট্ট ছেলে তার বন্ধুত্ব বজায় রাখার জন্য সে কিন্তু একদিকে হয়েছে। হ্যাঁ, যত যে মানুষ রোস্ট করেছে সে সমস্ত রোস্ট মেখে নিয়েছে শুধুমাত্র বন্ধুত্ব বাঁচানোর জন্য। আর এখন তাদের সাথে কি এমন হয়েছে যে তাকে আমি প্রথম দিকে বিশ্বাস করতেছিলাম না, কিন্তু যখন আমি তাদের ইনস্টাগ্রামে ঢুকি সকলে দেখছি আনফলো করে দিয়েছে।
সময়ের সাথে তারাও কেটে গেছে।
হ্যাঁ, তিথি তুষারে দেখছি প্রীতিদিকে বা রন্দা বা ছোট্ট ছেলে সকলকে আনফলো করে দিয়েছে। অন্যদিকে ছোট্ট ছেলেও কিন্তু তাদেরকে আনফলো করে দিয়েছে। ফলো লিস্টে রন এবং প্রীতি রয়েছে, অর্থাৎ রন প্রীতির সাথেও কিন্তু তিথি তুষারদের কিছু একটা হয়েছে, সেই জন্য কিন্তু তারাও তাদেরকে আর মানে ফলো করেনি, কিছু একটা তো হয়েছে। আর এটাই শুধু নয়, ছোট্ট ছেলে আজ থেকে প্রায় ছ দিন আগে একটি কমিউনিটি দেই, যেখানে সে বলছে ফেক মানুষদের একটু তুলে ধরি, ভিউজের জন্য নাকি আমি অনেক কিছু করি, বন্ধুত্বের আগেও নাকি আমার ভিউজ ইম্পর্টেন্ট, আসল রূপটা তুলে ধরি একটু সেই ফেক মানুষগুলোর। এই যে সে কমিউনিটিটা দিয়েছে সেটার মধ্যে বুঝতেই পেরেছে অ্যাকচুয়ালি সেই সময় যদি সে ভিউজ খেত, মানে আজ থেকে প্রায় দশ মাস আগে যখন তিথি তুষারকে দিয়ে সকলের রোস্ট ভিডিও বানাচ্ছে, তখন কিন্তু সে তাদেরকে সাপোর্ট করেছে। হ্যাঁ, সেই সময় কিন্তু প্রথম দিকে কন্ট্রোভার্সিটা হয়েছিল তিথি তুষারের সঙ্গে, কিন্তু সেই সময় ছোট্ট ছেলে তাদেরকে সাপোর্ট করায় কিন্তু রোস্টটা তার দিকে ঘুরে যায়। সেই সময় কিন্তু সকল রোস্টাররা ছোট্ট ছেলেকে দগলাবাজ এরকম অনেক কিছুই বলেছে, এমনকি সেই সময় ছোট্ট ছেলের ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার্স অনেক কমতে থাকে। কিন্তু ছোট্ট ছেলে সেই সময় কিছু কথা বলে না, শুধুমাত্র বন্ধুত্ব ঠিক রাখার জন্য। কিন্তু এখন সেই বন্ধুগুলোই তাকে ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে, মানে ভাবতে পারছো? হ্যাঁ, আমি জানি না এর ভিতরে কি হয়েছে বা ছোট্ট ছেলের সাথে তিথি তুষারদের কি এমন কিছু হয়েছে যেগুলো কিন্তু এখন তারা সোশ্যাল মিডিয়ায় জানায়নি, সেজন্য কিন্তু আমি তেমন কিছু বলছি না। কিন্তু আমার মনে হচ্ছে যে ছোট্ট ছেলেকে সত্যি এমন কিছু বলেছে বা এমন কিছু করেছে যার জন্য কিন্তু ছোট্ট ছেলে আজকে কমিউনিটিতে এই সমস্ত বলতে বাধ্য হয়েছে। তাই ছোট্ট ছেলের এই কথাটা আমার খুবই ভালো লাগলো। বন্ধুত্ব অবশ্য রাখা ভালো, কিন্তু বন্ধুত্ব বজায় রাখতে গিয়ে খারাপটাকে খারাপ এবং ভালোটাকে ভালো বলতে হবে। মানে এই বন্ধুত্ব হিসেবে যে খারাপটাকে আমরা ধামাচাপা দেবো এটা কিন্তু করলে হবে না, না হলে কিন্তু বিপদে পড়তে পারো। এরপর কোথায় এসে রন প্রীতিদের সাথে কি হয়েছে তিথি তুষারদের, দেখো তারা কিন্তু এই বিষয়ে কিছু কথা বলেনি, সেই জন্য কিন্তু আমি কিছু বলছি না। কিন্তু তাদের যে আনফলোর ব্যাপারটা, যে ইনস্টাগ্রামে তারা আনফলো করে দিয়েছে, এমনকি তুষারের জন্মদিন খুব ধুমধামভাবে পালন করা হলো, কিন্তু সেখানে দেখি কিন্তু প্রীতি রন কেউ নেই, এমন কিছু তো হয়েছে। রনের জন্মদিনের দিন কিন্তু গিয়েছিল তিথি তুষার, এমনকি ছোট্ট ছেলে সকল গিয়ে তাকে সারপ্রাইজ দিয়েছে, কিন্তু তুষারের জন্মদিনে কিন্তু তাদেরকে ডাকিনি। সত্যি কিছু একটা হয়েছে, তার জন্য কিন্তু তারা ইনস্টাগ্রামে আনফলো করেছে। যাই হোক বন্ধুরা, তোমরা এই বিষয়ে কিন্তু অনেকেই দেখছি প্রশ্ন করছো যে তোমাদের মধ্যে কি হয়েছে, তোমাদের যে এই গ্যাংটা কি হলো, হঠাৎ করে কেন বন্ধুত্ব নষ্ট হয়ে গেল। তো অবশ্যই কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিছু কথা শেয়ার করেছে ছোট্ট ছেলে, তো সেটা দেখে বোঝাই যাচ্ছে যে তাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট ছেলে কিন্তু কমিউনিটিতে দিয়েছে, সেখানে হয়তো সে একটি ভিডিও আপলোড করবে তার ফেক বন্ধুদেরকে নিয়ে, সেটা অবশ্যই দেখার পর সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।